সৈদবন্দ জিপিতে কংগ্রেস প্রার্থী পারভিন সুলতানা বড়ভূঁইয়ার শক্তি প্রদর্শন, বিশাল র্যালিতে জনতার ঢল। স্বামীর সমাজসেবামূলক কাজকর্মকে হাতিয়ার করে বাজিমাত করতে কোনো কৈফিয়ত রাখছেন না কংগ্রেস প্রার্থী। দিন বদলের প্রতিশ্রুতি দিয়ে জিপিবাসীকে আকর্ষিত করেছেন পারভিন সুলতানার প্রতিনিধি মুহিবুর রহমান ওরফে বাবলু লস্কর। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদের অন্তর্গত 8 নম্বর সৈয়দবন্দ জিপি এলাকায় আজ এক বিরাট র্যালির আয়োজন করে নিজের জনপ্রিয়তা এবং শক্তি প্রদর্শন করলেন কংগ্রেস মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী পারভিন সুলতানা বড়ভূঁইয়া। তার পাশে দৃঢ়ভাবে উপস্থিত ছিলেন স্বামী এবং বিশিষ্ট সমাজসেবী হবিবুর রহমান ওরফে বাবলু লস্কর। মূলত স্বামীর সমাজসেবামূলক কর্মকাণ্ডকে হাতিয়ার করে জিপির সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন পারভিন সুলতানা। গোটা সৈদবন্দ জিপি চষে বেরিয়ে র্যালিটি সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছে বলে দাবি করেন কংগ্রেস প্রার্থী। রাস্তার দুপাশে দাঁড়িয়ে হাজারো মানুষ র্যালিকে স্বাগত জানান, যা প্রার্থীর প্রতি জনগণের ভালোবাসা এবং আস্থা স্পষ্ট করে তুলেছে বলে মনে করছেন কর্মী সমর্থকরা। র্যালি চলাকালীন সময়ে পারভিন সুলতানা বড়ভূঁইয়ার স্বামী তথা প্রাক্তন এপি সদস্য মুহিবুর রহমান বলেন, পিচপড়া এলাকার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করে জিপির সর্বস্তরের জনতার পাশে দাঁড়াতে চান তিনি এবং তার স্ত্রী। তিনি এই লড়াইকে বঞ্চিত মানুষের লড়াই উল্লেখ করে জিপির সর্বস্তরের জনতার সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন। উল্লেখ্য, কংগ্রেস প্রার্থী পারভিন সুলতানার স্বামী মহিবুর রহমান ওরফে বাবলু লস্কর আগেও একবার এই জিপির এপি পদে নির্বাচিত হয়েছিলেন। এবার আসনটি মহিলা সংরক্ষিত হওয়ায় কংগ্রেসের প্রার্থিত্ব নিয়ে নির্বাচনী ময়দানে নেমেছেন তার স্ত্রী পারভিন সুলতানা।
আমি 100% আশাবাদী সেই বারের জাতি কংগ্রেসের সম্মান এবং ফ্ল্যাগের সম্মান আমাদের সৈদবন্দ জিপির সকল জনসাধারণ রক্ষা করে দিবেন।
আপনার ইস্যু কি নির্বাচনে মূল? আপনি যদি বিজয়ী হন, এই সৈদবন্দ জিপির জন্য কি কি করতে চান?
বিভিন্ন সমস্যা আছে, সব সমস্যা তো বলা সম্ভব নয় সর্বাবস্থায়, তবে পাবলিকের সহযোগিতা এবং পাবলিকের কাছে থাকবো, এটাই আমার মেইন ইস্যু আর কি।
সৈদবন্দ জিপিতে বিভিন্ন ধরনের সমস্যা আছে, পানীয় জল, রাস্তাঘাট, আরো বিভিন্ন।
জি।
এই সমস্যাগুলোর ব্যাপারে আপনি কিভাবে সোচ্চার হবেন?
আমাদের যেগুলা সমস্যা আমাদের এপি বা এপির মধ্যে করা সম্ভব আর এইগুলা সমস্যা সর্বাবস্থায় চেষ্টা করবো যাতে সহযোগিতা করা যায় এবং পাবলিকের সঙ্গে সহযোগিতা করে যেটা করলে তাদেরও উপকার হয়, এটাই সর্বাবস্থায় চেষ্টা করা।
সৈদবন্দ জিপিতে বিশেষ করে কি কি সমস্যা রয়েছে, আপনি কি দেখবেন?
সমস্যা তো অনেক, তবে সৈদবন্দ জিপির পুরাতন জিপির মোটামুটি পিএমওয়াই গড় যেগুলো আছে মোটামুটি চলিয়া যায়, কিন্তু নিতাইনগর পার্ট 2 বা এই সাইডও যেগুলা দেখলাম অনেক কাঁচা ঘর রইয়া গেছে। আমরা আটিছি, আটিতে দেখছি অনেক কাঁচা ঘর রইয়া গেছে। চেষ্টা করবো, গভর্নমেন্টও তো কাঁচা ঘর দের ঠিক আছে, কিন্তু সিস্টেমের গন্ডগোলের কারণে নিতাইনগর পার্ট 2 অনেক পিছে মানে আছে বর্তমানে আমার দেখা মতো।
এবছর মানুষ কেন কংগ্রেস পার্টিকে ভোট দিবে বা হাতের চিহ্নে কেন ভোট দিবে?
এই ভারতীয় মানে জনতা পার্টি যেটা, এটা সব সময় জাতি ধর্ম নিয়ে রাজনীতি করে হিসাবে সাধারণ মানুষ তার থেকে একটু বিরত থাকে।
কংগ্রেসকে ভোট দিবে।
কংগ্রেসকে ভোট দিবে। এবং
প্রতিদ্বন্দ্বিতা সৈদবন্দ জিপিতে কার সাথে হবে?
আমার প্রতিদ্বন্দ্বিতা তো এজিপির সঙ্গে হবে।
এজিপির সঙ্গে।
জি।
আপনি কতটুকু আশাবাদী, আপনি কতটুকু ভোটে বিজয়ী হবেন বা আপনার ডিফারেন্সটা কতটা হবে?
ডিফারেন্স তো অনেক, 2000 ডিফারেন্স। আমি আশা করি 2000 ভোটের ডিফারেন্স থাকিয়া আমি নির্বাচনে জয়ী হইব।
এর এমএলএর ইলেকশনও আমরা দেখছি না অতগুলা মানুষ, অতগুলা গাড়ি, আমরা কোনো দিনও দেখছি না এরকম। আমরা তো কইছি তো যে বাবলু ভাই রিটার্ন, বাবলু ভাইরে আমরা রিটার্ন করমু, বাবলু ভাই যাইবা কংগ্রেসও, এইটুকু আমরাও যাইবা। এত মানুষ হইছইন, মানে এটা কইয়া মানে কোনো ইয়ে করা যান না, অত মানুষ আর এত গাড়ি বাবলু ভাই।
আজকে আমরা বাবলু ভাইর ইলেকশনর র‍্যালিত আইছি, মানে ইলা আমরা কোনোদিন দেখছি না অত মানুষ। আমরা বাবলু ভাইরে জিতাইমু, জিতাইমু।
এই র‍্যালির কারণে বোঝা গেছে যে আমরা কংগ্রেসর প্রার্থী এপি সদস্য সৈয়দবন্দ বোয়ালিপাড়র এরিয়ার যে মোহনপুর এরিয়ার যে এপি লইয়া র‍্যালি দেওয়া হয়েছে, এই র‍্যালির কারণে বোঝা গেছে যে আমরা কংগ্রেস দলের প্রার্থী এপি জিতিবা।
আমরা 100% জয়ী হইব, এটার প্রতি আমরা কোনো জাত সন্দেহ নাই। আজকে যেভাবে মানে আমরা জিপির মানুষে যেভাবে আমরা সাড়া দিছে, আমরা ডাকে আইছে, আমরা এই ক্যান্ডিডেট আমরা 100% মানে নিশ্চিত হয়েছি যে আমরা জিপির লাগি আমরা সুইটেবল ক্যান্ডিডেট। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের মানে আঞ্চলিক পঞ্চায়েত পদের প্রার্থী 100% জয়ী হইবে। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বাবলু লস্কর জিন্দাবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।